Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও। তো তোমাদের সাথে পুজোর ব্লগ আমি তো শেয়ার করছি, তো সেই ব্লগগুলোই তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ আমাকে। তো আজকে আবারও একটা পুজোর ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এটা ছিল কালী পুজোরই মনে হয় থার্ড দিন, মোটামুটি ভাইফোঁটার আগের দিন ছিল। তো আমাদের ফ্যামিলি একটা প্রোগ্রাম ছিল যে ফ্যামিলির সবাই মিলে বেরোবো। তো সবাই তো আর বেরোনো সম্ভব হয় না, তো আমরা যারা যারা বেরিয়েছিলাম সবাই মিলে খুব খুব মজা করেছি। আর সে কী কী মজা করলাম সেটা দেখতে হলে ভিডিওটা কিন্তু কন্টিনিউ পুরোটাই দেখতে হবে। আর সবথেকে মজা করেছে আমাদের পুচকি সদস্য আমাদের বুনু, যে খুব মজা করেছে। আর এদিকে দেখো মায়ের মুখটা কত সুন্দর লাগছে। আর তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে বেরিয়ে হাবড়াতেই প্রচুর প্রচুর ঠাকুর দেখেছি। যে কটা প্যান্ডেল ছিল সব কটা প্যান্ডেল দেখেছি। আর বেরিয়েছি আমরা কটার সময় এটা আমি একটা শর্ট রিলসে তোমাদের সাথে পোস্ট করেছিলাম। রাত 12টার সময় বেরিয়েছিলাম আমরা ঠাকুর দেখতে, তাও বুনুকে নিয়ে। ভাবো, ও তখনও পর্যন্ত জেগেছিল। আমরা রীতিমতো খাওয়া দাওয়া করে বাড়ির থেকে তারপরে বেরিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। কিন্তু কি হবে, যতই খাওয়া দাওয়া করে আমরা বাড়ির থেকে বের হই না কেন, আমাদের তো রাস্তায় বেরোলে খেতেই হবে না। তো প্রথমেই কিছু ঠাকুর দেখে আমরা সবাই মিলে বসে পড়লাম মোমো খেতে। আর মোমো তো আমার অল টাইম ফেভারিট। আর তারপরে নিলাম রোল। আর রোলটা অর্ধেক খাওয়ার পরে মনে পড়েছিল যে না, একটু ভিডিও ছবি তোলা দরকার। তারপরে চলে এসেছিলাম এই বৌদ্ধ মন্দিরটা দেখতে। এটা খুব সুন্দর হয়েছিল। সত্যি কথা বলতে বাড়ির সবার সাথে ঠাকুর দেখার মজাই আলাদা। আর এই বছর পুজোটা সত্যি আমার খুব খুব ভালো কেটেছে, কারণ প্রচুর প্রচুর ঠাকুর দেখেছি। তো সেইভাবে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু লেট হয়ে গেল, তার জন্য সরি। কিন্তু সত্যি এবার আমরা খুব খুব মজা করেছি। আর ফ্যামিলির সবাই মিলে ঠাকুর দেখার মজা একটা আলাদা, সবাই মিলে হই হুল্লোড় আনন্দ, কীভাবে যে মানে কেটে যায় দিনগুলো বোঝাই যায় না। আর এই বছর আমরা এত রাত্রে আমি প্রথম ঠাকুর দেখতে বেরোলাম, কারণ সব দিনই একটু তাড়াতাড়ি বেরোই, আবার তাড়াতাড়ি ঠাকুর দেখে বাড়ি ফিরে যাই। আর এই বছর আমরা একটু ঠিকই করছিলাম রাত্রির করেই বেরোবো, কারণ যেহেতু বুনু ছিল, যেহেতু একটু ফাঁকা ফাঁকায় আমরা ঠাকুরগুলো দেখতে পারবো। কিন্তু কী আর করা যাবে তোমরাই বলো, রাত 12টার পরেও প্রত্যেকটা প্যান্ডেলে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ, যে কটা প্যান্ডেলে যাচ্ছি সব প্যান্ডেলের সেম অবস্থা, মানে ভিড় ভিড় তুমি দেখতে পারবেই। এত রাত হয়ে গেছে তাও এত ভিড়। আর দেখো পিসিকে কত সুন্দর লাগছে, সেম চুড়িদার আমারও একটা আছে, তোমরা ভিডিওতে দেখেছো। আর যদি জানতাম পিসি এটা পরবে তাহলে আমিও সেম ওইটাই পরতাম। তো আমি তো জানি না পিসি এটা পরবে, তো পিসি আর আমার একদম সেম চুড়িদার। তো তারপরে আমরা আর এক জায়গায় ঠাকুর দেখতে। আর এদিকে দেখো বুনুর কি আনন্দ, এত রাত হয়ে গেছে ও তাও ঠাকুর দেখবে, ও কিছুতেই বাড়ি যাবে না। আমাদের তো রাত হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে।
কিন্তু ও তো ঘুমও নেই, একদম জেগে আছে। আর ও বলছে এখনও ঠাকুর দেখবে, ও বাড়ি যাবেই না। সত্যি কথা বলতে বাচ্চাদের এই প্রাণ খোলা আনন্দ, এটা কিন্তু খুব ভালো লাগে আর দারুণ উপভোগ করি আমি। আর বুনুকে দেখছো তো, ও একদম জিন্স টপ পরে রেডি। আর এদিকে দেখো এটা আমার ছিল লুকটা, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি আমাকে একদম ভালো লাগছে না, তো ভালো না লাগলেও তোমরা কমেন্ট করো অবশ্যই। আর তারপরে খেয়ে নিলাম আমরা আইসক্রিম। আর সো এখন ফিরবো বাড়িতে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে তোমাদের যেটা কাজ, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এইভাবে অনেক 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 ভালোবাসা আমাকে দিয়ে যেও। সো বাই বাই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।